এটা কি ধান ভাই?
এটা ব্রাকন।
ব্রাক ওয়ান কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
আপনি কি খুশি তাতে?
হ্যাঁ।
গেলাম নাকি কোন যাই
আমার কেউ নাই। মজা করে হ্যাঁ
সুপ্রিয় দর্শক শ্রোতা, আজ আমরা এসেছি বগুড়া জেলার ধুনট উপজেলার বহালগাছা গ্রামে ব্রাক ধান একের ক্ষেত পরিদর্শনে। আমরা যে ক্ষেতটাতে বর্তমান রয়েছি এটা ব্রাক ধান একের একটি ক্ষেত, ছত্রাক মুক্ত ভাইরাস মুক্ত একটি ক্ষেত। দেখেন লম্বা শীষ এবং পুষ্ট দানা, চিটা নাই, প্রতিটা শীষে একদম পুষ্ট দানা। আপ- আমরা যে জমিটাতে রয়েছি, যে ভাই এই আহ, ব্রাক ধান এক চাষ করেছেন উনি আমাদের সাথে এই মুহূর্তে উপস্থিত আছেন। ওনার স- কাছে শুনবো আসলে এই ব্রাক ধান একটা কেমন হয়েছে। আসসালামু এটা কি ধান ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। এটা ব্রাকন।
ব্রাক ওয়ান কেমন হয়েছে?
অনেক সুন্দর হয়েছে।
আপনি কি খুশি তাতে?
হ্যাঁ।
আচ্ছা, অত্র এলাকার কৃষক ভাইরা আপনার এই ধান ক্ষেত দেখে কি বলে?
অনেক সুন্দর ধান দে- বলে, আর মাথা খুব ভালো হয়েছে ধানের।
জি।
আগামীতে এই ধান আরো চাষ করবে কৃষকরা, এরকম আমাকে বলছে। আরো বীজ কোথায় থেকে আনছো?
জি জি জি।
আমি বলছি হামিদ ভাইয়ের দোকান থেকে আনছি।
আচ্ছা আচ্ছা।
এখন হামিদ ভাইয়ের থেকে না আগামীতে ইনশাল্লাহ বীজ কিনবে সবাই এরকম।
আচ্ছা। ধন্যবাদ ভাইকে। আসলে এই এলাকার কৃষক ভাইরা এই ব্রাক ধান এক দেখে তারা অত্যন্ত খুশি এবং আগামী মৌসুমে সকলে এই ব্রাক ধান এক চাষ করবেন। এখানে উপস্থিত রয়েছেন আমাদের সুযোগ্য রিটেলার ভাই মোহাম্মদ হামিদ ভাই, ওনার কাছে শুনবো আসলে এই ব্রাক ধান একটা কেমন হয়েছে। ভাই, আপনার দৃষ্টিতে এই ব্রাক ধান এক কেমন হয়েছে আপনি যদি একটু ব- বলেন
ব্র্যাক ধান খুব ভালো ব্র্যাক কোম্পানি ভালো, ব্র্যাক বীজের জন্য শ্রেষ্ঠ, ব্র্যাক সব দিকে বীজের দিকে শ্রেষ্ঠ ওরা। আর আমাদের এলাকার যারা ব্র্যাক ওয়ান দিচ্ছি খুব ভালো ধান হয়েছে। এখানে ভুট্টা ভালো, যুবরাজ ভুট্টা সব ভালো। আর ধানের তো কোনো কথাই নেই, তার সামনে বেশি হবে ইনশাল্লাহ।
আচ্ছা, আগামী মৌসুমে এই ব্রাক ধান একের চাষ বাড়বে কিনা আপনার কাছে এটা শুনে বাড়বে যে ধন্যবাদ ভাইকে।
বাড়বে বাড়বে ইনশাল্লাহ।
আর এক ভাই আছে, ওনার কাছে একটু শুনে আমরা শেষ করব। ভাই, আপনি যদি একটু এই ব্রাক ধান এক সম্পর্কে অভিমত দেন।
ব্র্যাক ওয়ান এইবারে প্রথম আমরা আবাদ করছি এবং ব্র্যাক ওয়ান একটি ভালো ধান এবং আগাম জাতীয় একটি ধান, এবং এই ধান কেটে সরিষা করা যাবে এবং ভুট্টা করা যায় এবং অত্যন্ত একটা ভালো ধান। এবং কৃষক পর্যায়ে এ ধান যদি ছড়িয়ে পড়ে, আমি মন- মন- মনে করি এ কৃষকও লাভবান হবে এবং দেশে দেশও এগিয়ে যাবে। খাদ্য ঘাটতি যে থাকে সেটা পুষিয়ে নিয়ে নিতে পারবে এই ব্র্যাক ওয়ানের মাধ্যমে।
ধন্যবাদ ভাইকে আসলে অনেক মূল্যবান কথা বলছেন। হ্যাঁ এই ব্রাক ধান চাষ করে আহ, আগাম কাটার পরে আহ, ভুট্টা সরিষা করা- চাষ করা যাবে এবং আহ, চাষিরা লাভবান হবে এই কথা উনি বলেছেন। আপনারা সকলে ব্রাক ধান এক চাষ করুন অধিক ফসল ঘরে তুলুন এই আশাবাদ ব্যক্ত করে এখানে শেষ করছি। ধন্যবাদ সকলকে।